বিশ্টি ডিজিটাল পরি বাংলা আরবি বার্স চৌড়া এসব অঙ্ক শেখে এনিম্যালস ফ্রুটস ভেজিটাবল ফিস হোম হিউম্যান বডি মাই ফ্যামিলি মজার সর ট্রাফিক চিহ্নাবলি অ্যাকশান বার্গ জব অ্যান্ড আওয়ার হেল্পার্স অপোজিট ওয়ার্ড টাইমিং রাইমস তারপর আছে এবিসি ইংলিশ টোটাল এই বিশটি ডিজিটাল বই আর একটি ডিজিটাল লার্নিং প্যান ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা সম্পূর্ণ এই প্যাকেজটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গ্রাম হোক থানা হোক বা জেলা হোক যে কোনো প্রান্তেই আমরা আপনার ঠিকানা অনুযায়ী পয়সা দেব সম্পূর্ণ টাকা পার্সেলটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না পার্সেলটি যখন পার্সেলটি রিসিভ করে ওর হাতে টাকাটা দিয়ে দিবেন আপনার সোনা মনে শিখবে খেল আনন্দের মাধ্যমে চলো বন্ধুরা লার্নিং প্যানটা কীভাবে ইউজ করবে আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা তোমরা কেমন আছো লার্নিং প্যান সোনামনির বাংলা পড়া অ আ রস্য ই দীর্ঘ ই রস্য

দীর্ঘই দীর্ঘই রস রস দীর্ঘ